আসসালামু আলাইকুম ফ্রেন্ডস। সো ভিউয়ার্স, আমরা যারা কবুতর লালন পালন করছি, বিশেষ করে রেসিং পিজন যারা লালন পালন করি, কবুতর যারা ফ্লাই করায়, টস সাসারি যারা করি বা যারা রেস করছি, আমাদের কাছে কিন্তু রেসিং পিজনের কালারটা ততটা গুরুত্বপূর্ণ না। গুরুত্বপূর্ণ তাদের কাছে যারা মূলত একটু শৌখিন টাইপের ফেন্সি কবুতর লালন পালন করতো, এর আগে অন্যান্য কবুতর লালন পালন করতো, তাদের কাছে কালারটা গুরুত্বপূর্ণ, বা নতুন ফেন্সি তাদের কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু যিনি রেস করবেন, টস সাসারি করবেন, কবুতর যিনি ফ্লাই করাবেন, এই সেক্টরে যিনি একটা ভালো অর্জন করতে চান, নাম কামাইতে চান, তাদের কাছে কিন্তু রেসিং পিজনের কালারটা গুরুত্বপূর্ণ নয়। তাদের কাছে গুরুত্বপূর্ণ হচ্ছে লাইনটা, জেনারেশন কী করছে, জেনারেশনের রেজাল্ট আছে কিনা, এই বিষয়গুলো কিন্তু নিয়ে তারা মাথা ঘামান। তারা কিন্তু কালারের পিছনে পড়ে থাকেন না। স্ক্রিনে যে পেয়ারটা দেখতে পারতেছেন, এটা আলহামদুলিল্লাহ 500 প্লাস কিলোমিটার রেস করা, 10টা রেসে অংশগ্রহণ করেছে নর, তারই বাচ্চা। একটা ফুল রেড চেকার আসছে, মাথা একটু সাদা কালার আছে, আর একটা আপনার রেড চেকারের সঙ্গে মিলিয়ে একটা ভাইব আছে আর কি। সো যখন এই দুটার পেয়ার করা হবে, এখান থেকে খুবই সুন্দর বাচ্চা বের হবে, মিলিয়ে আসতে পারে, রেড চেকারও আসতে পারে। সো যে কথা বলছিলাম, কালারের গুরুত্বটা তাদের কাছে জিরো, যারা রেস্টর সার্জারি যারা করবেন বা যারা করছেন। আর যারা নতুন তাদের কাছে কালারের গুরুত্ব রয়েছে, দেখতে ভালো লাগে এই, তাছাড়া কোনো কিছুই নয় ভিউয়ার্স।